হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে অনেকদিন পরে আবার ভিডিও আনলাম। আসলে প্রায় 4-5 মাস পরে ভিডিও দিচ্ছি। কয়েকদিন আগে একটা দিয়েছি, আজকে আর একটা দিচ্ছি। আজকে আরও একটি নতুন ওষুধ নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার চ্যানেলের পুরাতন সাবস্ক্রাইবার বা যারা আমাকে চেনেন জানেন, তারা সবাই জানেন আমি মূলত বিভিন্ন ধরনের গাছগাছাড়া এর আলোচনা, গাছগাছাড়ার কার্যকারিতা, বিভিন্ন গাছান্ত ওষুধ, যৌন সমস্যা, পুরুষের যৌন সমস্যার বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। আপনারা জানেন যে আমি আয়ুর্বেদিকে ডিপ্লোমা করেছি এবং আমার দোকান আছে কুষ্টিয়াতে। এখান থেকেই আমি সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারিতে ওষুধ দিই। আর যারা আমার সরাসরি কুষ্টিয়ার আশেপাশে আছে তারা তো আমার দোকানেই আসে। তো সঙ্গত কারণেই আমি ভিডিওতে ফেস দেখাই না। তো আজকে আরও একটা ওষুধ নিয়ে কথা বলবো। আমি ওষুধটা একটু খুলে দেখাই, ওষুধের চেহারাটা দেখলে পরে সুবিধা হবে। এটা হচ্ছে বড়ি জাতীয় ওষুধ, বটিকা ওষুধ। আমি খুলে দেখাচ্ছি। এটা ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন। আসলে এখানে 30টা বড়ি থাকে, একজন পুরুষের এক মাসের বড়ি থাকে। আমি বড়িটা একটু খুলে আগেই দেখাই নিলাম কথা বলার আগে, যাতে বড়িটা কেমন চেহারাটা বুঝতে সুবিধা হয়। আমি এটা লাগিয়ে রেখে আবার কথা বলছি। আজকে কোন বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা চলেন আলোচনা করে নিই। প্রথমেই ওষুধের কাজ কী, কারা খেতে পারবে এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এবং এটা আমার থেকে এই ওষুধটা কেন নেবেন। আচ্ছা, তারপরে কিছু কনফিউশন থাকে, সেটা হচ্ছে এগুলোকে সত্যিই কাজ করে কিনা, এবং ওষুধ সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে হাতে পাওয়ার সিস্টেম কী, এবং এই ওষুধের মধ্যে কী কী উপাদান আছে, এবং এখানে যৌন উত্তেজক কোনো কিছু আছে কিনা, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকে কথা বলবো। এই ওষুধের কাজ মূলত বীর্যের উৎপাদন বৃদ্ধি এবং বীর্যের ঘনত্ব, যেটা বীর্য গাঢ় বলে, বীর্য গাঢ় হবে। এই ওষুধটা নিয়মিত খেলে পরে পুরুষের যাদের বীর্য পাতলা তাদের বীর্যটা একদম গাঢ় হবে, আঠার মতো হয়ে যাবে। এটা নিয়মিত যদি আপনি 2 মাস খান, এক মাসেই আপনি বুঝতে পারবেন অনেকটা আপনার পরিবর্তন হবে। এটা 2 মাস খাওয়ার নিয়ম। এই ওষুধের কাজ মূলত বীর্য গাঢ় করা, আর বীর্য গাঢ় করলে উত্থানটাও বৃদ্ধি পাবে এবং টাইমিংটাও বৃদ্ধি পাবে। যাদের বীর্য পাতলা তাদের জন্য স্পেশালি এই ওষুধটা। এটা হচ্ছে বীর্য গাঢ় করার জন্য এবং বীর্যের উৎপাদন বৃদ্ধি করার জন্য মূলত কাজ করে। এটা বিবাহিত অবিবাহিত সবাই খেতে পারবে। তবে এটা যারা বিবাহিত তাদের সমস্যা যে মিলনের কম টাইম পান, বীর্য পাতলা থাকার কারণে, তারা এটা নিতে পারেন। এটা খুবই ভালো একটা রেজাল্ট, আয়ুর্বেদিকের বেস্ট একটা ফর্মুলা দিয়ে ওষুধটা তৈরি করা। আর এটার একদমই কোনো সাইড ইফেক্ট নাই, 100% নিশ্চিন্ত থাকেন, এটার কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই, হবে না, এটা একদম গ্যারান্টি। আর আমার থেকে আপনি ওষুধ নেবেন, আপনার যদি বীর্য পাতলা থাকে এই বিষয়ে তো আপনার কাউকে না কাউকে দেখাইতেই হবে। আপনি এমবিবিএস ডাক্তারও দেখাইতে পারেন, হোমিওপ্যাথিও দেখতে পারেন, আয়ুর্বেদিকও দেখতে পারেন। যেখানেই যান আপনি প্রফেশনাল কাউকে দেখাবেন, যারা এই বিষয়ে অভিজ্ঞ, এই ক্ষেত্রে এসব ক্ষেত্রে দেখা যায় বীর্য যাদের পাতলা বা বীর্যের ঘনত্ব কম, তাদের দেখা যায় অ্যালোপ্যাথি ওষুধ বা এমবিবিএস ডাক্তার যে ওষুধগুলো দেয় সাধারণত সেগুলো তো ওইভাবে কোনো কাজ করে না, আমি যতটুকু জানি। তারপরও আপনারা ভালো ডাক্তার দেখাতে পারেন যদি মনে হয়। আর যদি মনে হয় যে না, আমি ভালো ডাক্তার দেখাইছি ওইভাবে ভালো রেজাল্ট আসছে না, তাহলে এটা একবার ট্রাই করতে পারেন যদি আপনার মনে চায়, অথবা আপনি চাইলে নিজেও উপাদানগুলো সংগ্রহ করে বটিকা আকারে বানায় নিজেও খেতে পারবেন। আমি আপনাকে উপাদানগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, এটা একটু দেখে নেবেন। উপাদানগুলো আমি এখানে আর বলছি না, একদম জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলার একদম একটা ফর্মুলা আপনাদের ডেসক্রিপশন বক্সে পুরো উপাদানগুলো আপনার দিয়ে দিব, চাইলে পরে আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো সত্যিই কাজ করবে কিনা সেই বিষয়টা বললে এগুলো আসলেও খুব ভালো। এগুলো আপনি খেলে পরেই এক সপ্তাহ 10 দিনের মধ্যে এটার পরিবর্তনটা বুঝতে পারবেন, এটা ভালো রেজাল্ট। আর ওষুধ সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে দেওয়া হয়। আপনি যদি ওষুধ লাগে আমার সাথে কথা বলে আপনার সমস্যা বলে আপনার যাবতীয় সমস্যা শুনে কোন কোন ওষুধ দিব সেটাও আপনি আলোচনা করতে পারেন, অথবা আপনি যে কোনো নির্দিষ্ট ওষুধ বা কোনো নির্দিষ্ট গাছাড়া উপাদানও আপনি অর্ডার করতে পারেন। আপনার সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আগে দিতে হবে, আর ওষুধের বাকি টাকাটা আপনার পুরাটাই আপনি ডেলিভারি ম্যানকে ওষুধ হাতে বুঝে নিয়ে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। আর এখানে এতটুকু ইনশিওর থাকেন, আমি কাউকেই কোনো ওষুধেই এমন কোনো যৌন উত্তেজক কোনো কিছু দিই না যেটা ওয়ান টাইম বা সাময়িক সময়ের জন্য আপনাকে উত্তেজিত করবে। এতটুকু নিশ্চিত থাকেন, এখানে যৌন উত্তেজক কোনো কিছুই নেই। এখানে সবই আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী ওষুধগুলো তৈরি করা হয় এবং সেগুলোই দেওয়া হয়। এগুলো পরীক্ষিত এবং প্রমাণিত, এমন কোনো কিছু নেই যেটা মানুষের কারো কোনো সাইড ইফেক্ট বা উত্তেজক কোনো কিছু দেওয়া যেটা মানুষের জন্য ক্ষতি হবে। কারণ একটা ওষুধ ভালো রেজাল্ট পেলে সে আবার আসবে, আরও পাঁচজনকে বলবে, হ্যাঁ। আর যদি খারাপ কোনো কিছু দিই, ভালো রেজাল্ট না হয় বা কোনো সাইড ইফেক্ট হয়, তাহলে তো আমার কাছ থেকে তো নিবেই না, আমার ব্যবসাও বৃদ্ধি পাবে না, আমার রোগীও আসবে না, আমার বদনাম হবে। এটা আসলে একটা বেসিক জিনিস। সবাই ভালো থাকবেন, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।